শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এবার আপনি আপনার হাজবেন্ডের দিকে নজর করেন একটু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নজর করছেন?
হুম।
ওনার আশেপাশে কোনো জিন্নাত আছে? দেখেন তো হুজুরা, দেখেন তো ওনার আশেপাশে কোনো জিন্নাত আছে কিনা। থাকলে ওনার ক্ষতিকারক কোনো জিন থাকলে দ্রুত ধরে ফেলেন। আশেপাশে কোনো জিন থাকলে হুজুররা, এই ভদ্রলোকের আশেপাশে কোনো জিন থাকলে দ্রুত ধরে ফেলেন, ধরে আপু চোখের সামনে নিয়ে আসেন। যে ওনার ক্ষতি করে আশেপাশে কোনো জিন্নাত থাকলে ধরে দ্রুত আপুর চোখের সামনে নিয়ে আসেন। আছে কোনো জিন আছে?
হ্যাঁ।
কয়জন কয়জন ধরছে? কয়জন জিন ধরছে?
দুই তিন দিন।
দুই তিনজন। আচ্ছা হুজুররা এই জিনগুলোকে বন্দি করে দেন, আগুনের জেলখানায় এদেরকে বন্দি করে দেন। দুইজন হুজুর এই জিনগুলোকে নিয়ে আগুনের জেলখানায় বন্দি করে দেন। আর বাকি হুজুররা এই ভাইয়ের শরীরে যত কুফুরি আছে আশেপাশে এবং বাঁশঝাড়ে মানে কুফুরি আছে, যেখানে যেখানে কুফুরি আছে এই কুফুরিগুলোকে ধ্বংস করে দেন। ওনার শরীরের ভিতরে শরীরের বাইরে যত ধরনের কুফুরি আছে, জাদু আছে, এগুলোকে একটু হুজুররা ধ্বংস করে দেন। আউযু বিল্লাহি মিনাশ রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো শেষ কিনা? কুফুরি ধ্বংস করা শেষ?
হ্যাঁ।
আচ্ছা, কুফুরি ধ্বংস করা শেষ। এবার তো হুজুর আপু, তিনজন হুজুর আপনার চোখের সামনে নতুন করে আসছে, দেখেন তো।
জি।
আচ্ছা হুজুররা আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুঝছি।
আচ্ছা হুজুররা কি করতেছে? হুজুররা
ও চারপাশে আছে।
এমনি কিছু করতেছে না?
হুম। ঘুরে ঘুরে কিছু করতেছি।
আচ্ছা করতে থাকুক ওনারা,
পড়া শেষ।
একটু দোয়া করে দিতে বলেন আল্লাহর কাছে, যে হুজুররা দোয়া করে দেন, হুজুররা একটু দোয়া করে দেন।
দোয়া করতেছে?
হুম।
আচ্ছা ঠিক আছে। যে তিনজন হুজুর আপনার চোখের সামনে হাজির হয়েছে, দেখেন তো বিশাল, ওনারা হচ্ছে বিশাল আকৃতির, দেখেন তো, দেখতে পাইতেছেন?
হুম।
হুম, একটু মুখে একটু শব্দ করে বলেন যে জি দেখতে পাইতেছি বা কিছু।
জি।
আচ্ছা হুজুররা আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। জি সালাম গ্রহণ করছে? আচ্ছা হুজুররা, এখন যে তিনজন হুজুর আসছেন পাহারাদার হুজুর, ওনার হাজব্যান্ডের কাছে হচ্ছে বারবার জাদু কুফুরি করা হয়, হ্যাঁ, তো যার কারণে এখন পাহারাদার ফেরেশতার প্রয়োজন, যেন ওনার হাজব্যান্ডের আশেপাশে কোনো জিন যেন আসতে না পারে।
জি।
এই জন্য আপনারা ইনশাল্লাহ ওনার আশেপাশে থাকবেন, ঠিক আছে হুজুর? কি বলে
ঠিক আছে।
বুঝি নাই?
ঠিক আছে বলেছি।
আচ্ছা আপনারা কি, আপনি কি হুজুরের কথা স্পষ্ট শুনতেছেন?
হ্যাঁ।
মানে